আজকের দিনে মানুষ সৎ না হয়ে সে বিত্তবান হচ্ছে, সে বিদ্বান না হয়ে, বিজ্ঞ না হয়ে, প্রজ্ঞাবান না হয়ে সে ধূর্ত হচ্ছে, চালাক হচ্ছে। আজকের দিনের মানুষ হৃদয়বান না হয়ে বিশিষ্ট হতে চায়। ফেসবুকে ছবি দিল, এটা দিল, সেটা দিল, নিজের পরিচিতি বাড়ালো। কিন্তু আগে কিন্তু এটা ছিল না। মানুষের যে মূল্যবোধ ছিল, সেই মূল্যবোধকে কিন্তু পুনঃপ্রতিষ্ঠা করা দরকার। সেই মূল্যবোধ যদি প্রতিষ্ঠা না হয় বিজ্ঞানের সাথে সাথে, তাহলে কিন্তু আমাদের সকল আয়োজন সবকিছু এটা মানে সফলতা লাভ করবে না। এখনো যে সমস্ত বিজ্ঞানী আমাদের আইনস্টাইন বলেন, নিউটন বলেন, কিংবা পেনিসিলিন যিনি আবিষ্কার করেছেন, আলেকজান্ডার ফ্লেমিং বলেন, আবার আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের দর্শনের কথা বলেন, সংসার মাঝে দু একটি সুর রেখে দিয়ে যাব করিয়া মধুর, দু একটি কাটা করি দিব দূর, তারপর ছুটি নিব। এই যে মানব দর্শন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের দেশের কবি এই যে যিনি আমাদের প্রধান বক্তা যে উল্লেখ করলেন যে বৈষম্য বেড়েছে, সেখানে রামপ্রসাদ বলেছেন, চাই না মাগো রাজা হতে, পাই যেন মা দুবেলা খেতে, আমার মাটির ঘরে বাঁশের খুঁটি, পাই যেন মা খড় জোগাতে। এই দর্শন কি? এই দর্শন হচ্ছে সকলের, আমরা যা কিছু আছে সকলে মিলে মিশে খাবো। একজন প্রাসাদে থাকবে, আরেকজন মাটির ঘরে থাকবে, তা না। এত লোভ লালসা এইসবও কিন্তু বিদায় করতে হবে। খালি প্রযুক্তির বিকাশ ঘটলে বা বিজ্ঞানের উন্নতি ঘটলে, জব মার্কেট ওরিয়েন্টেড শিক্ষা দিলেই কিন্তু একটা জাতি উন্নত হবে না, একটা জাতি মানবিক হবে না। কাজে আমরা মানবিক একটা দেশ চাই, মানবিক একটা সমাজ চাই, একটা মানবিক বাংলাদেশের স্বপ্ন, যার জন্য আমরা 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষেরও বেশি মা বোনের জীবন এবং সম্ভ্রমের বিনিময়ে আমরা এই দেশ অর্জন করেছিলাম। সেই দেশটাকে আমরা গড়ে তুলতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূমিকা ছিল এবং সামনের দিনেও ঢাকা বিশ্ববিদ্যালয় সেই ভূমিকা নিয়ে এগিয়ে যাবে।